রোজ রোজ তেল মশলাদার খাবার না খেয়ে একবার এই স্বাস্থ্যকর জলখাবারটা বানিয়ে দেখতে পারো। এটা খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। এটা বানাতেও উপকরণ এবং সময় দুটোই কম লাগে। স্কুল অফিসের টিফিন হোক বা জলখাবার, দুটোর জন্যই কিন্তু দারুণ একটা recipe. তো চলো দেরি না করে দেখে নিই এই recipe টা। আশা করব তোমাদের খুব পছন্দ হবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। দেখো, recipe টা বানানোর জন্য আমি এখানে একটা পাত্রের মধ্যে 1 কাপ নিয়ে নিচ্ছি আটা। এখানে আমি আটা দিয়ে তৈরি করছি। আর নিয়ে নিচ্ছি এখানে স্বাদ মতন লবণ, আর নিয়ে নিচ্ছি অল্প একটু জোয়ান। জোয়ানকে হাতের মধ্যে ঘষে নিয়ে এখানে দিয়ে দেবো। তো দেখো, একটু জোয়ান নিয়ে নিয়েছি, দিয়ে হাতে একটু ঘষে নিয়ে আমি জোয়ানটা দিয়ে দিলাম। জোয়ানটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। এরপর ভালোভাবে লবণ ও জোয়ানটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা মিশিয়ে নেওয়ার পরে এখানে অল্প অল্প করে জল দিয়ে একটা নরম ডো তৈরি করে নিতে হবে। এই ডোটা কিন্তু একদম নরম ডো তৈরি করতে হবে, তাই অল্প অল্প করে জল দিয়ে ডোটাকে আমি তৈরি করে নেব। তো বন্ধুরা, তোমরা কে কোথায় থেকে দেখছো আমাকে কিন্তু অবশ্যই জানিও, আর আমার recipe তোমাদের কেমন লাগছে জানাতে ভুলো না। আর ভালো লাগলে কিন্তু একটা লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। তো দেখো, আমি কিন্তু ডোটাকে খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি, একদম নরম ডো তৈরি করে নিয়েছি একটা। দেখো, ডোটা আমার পুরো রেডি হয়ে গেছে। এইভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ততক্ষণে আমি একটা পুর তৈরি করে নেবো। দেখো, গ্যাসের মধ্যে এখানে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরেটাকে একটু ভেজে নেব। জিরের মধ্যে একটা সুগন্ধ চলে এলে আমি দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি অল্প পেঁয়াজ নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নেব, একদমই লাল করার প্রয়োজন নেই, হালকা করে ভেজে নিচ্ছি। তো দেখো, পেঁয়াজটাকে আমি নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এটাকে আর লাল করব না। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দেখো গ্রেট করা গাজর। এখানে আমি গ্রেট করে নিয়েছি গাজরটাকে, তাহলে কিন্তু খুব সহজেই নরম হয়ে যাবে। তো গাজরটাকেও একটু নেড়ে চেড়ে নেব, যাতে গাজরের একটু কাঁচা গন্ধ চলে যায়। তো দেখো, পেঁয়াজের সাথে গাজরটাকে একটু নেড়ে নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি ক্যাপসিকাম কুচি। এখানে চাইলে তোমরা আরও কিন্তু ভেজিটেবল দিতে পারো। এখানে আমি অল্প একটু ছোটো সাইজের একটা ক্যাপসিকামকে ছোটো ছোটো করে কুচি করে নিয়ে দিয়ে দিয়েছি। এরপর ভালোভাবে কিন্তু গাজর ক্যাপসিকামকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে নরম হয়ে যায়। তার আগে দেখো এখানে দিয়ে দিচ্ছি একটু গ্রেট করা আদা, আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি। তোমরা চাইলে ঝালটাকে বাড়িয়ে দিতে পারো। এরপর সমস্তটাকে ভালোভাবে কিন্তু ভাজা ভাজা করে নেব, যাতে সমস্ত কিছুর কাঁচা গন্ধ চলে যায় এবং এটা একটু নরম হয়ে যায়। ততক্ষণ অবধি এটাকে নাড়াচাড়া করে নিতে হবে।
দেখবে নাড়তে নাড়তেই কিন্তু এটা অনেকটাই কিন্তু নরম হয়ে এসছে। তার আগে দেখো এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। এরপর ভালোভাবে কিন্তু লবণ আর হলুদটাকে ভালোভাবে এর মধ্যে মিশিয়ে নেব এবং একটু সামান্য সময় নিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। দেখো নাড়তে নাড়তে কিন্তু একদম নরম হয়ে গেছে এবং দেখতেই পাচ্ছ ভেজিটেবলগুলো কমে এসছে। এইভাবে কিন্তু নাড়াচাড়া করতে করতেই কিন্তু দেখবে একদম ভেজিটেবলগুলো নরম হয়ে যাবে। এরপর দেখো এখানে আমি নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলুকে আমি সেদ্ধ করে নিয়েছি এবং হাতের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এটাকে গ্রেট করেও নিতে পারো। দিয়ে এরপর দেখো এর সাথে মিশিয়ে দিচ্ছি। আলুটাকে ভালোভাবে এইগুলোর সাথে মিশিয়ে একটু কষিয়ে নেব সময় নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমি ভালোভাবে কিন্তু সময় নিয়ে একটু কষিয়ে নিয়েছি। কষানো আমার হয়ে গেছে। এরপর সবশেষে আমি এখানে দিয়ে দেবো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে দিলেই কিন্তু ভালোভাবে মিশিয়ে নিলেই এই পুরটা কিন্তু পুরো রেডি হয়ে যাবে। তো দেখো ধনেপাতা কুচিটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ধনেপাতা কুচিটাও মিশিয়ে নিয়েছি এবং এটা দেখতে পাচ্ছ কড়াই ছেড়ে দিয়েছে। খুব সুন্দরভাবে কিন্তু পুরটা রেডি হয়ে গেছে। পুর আমার পুরো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমি পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর এইদিকে দেখো যে আটাটা মেখে রেখেছিলাম সেই আটাটা কিন্তু খুব সুন্দর সেট হয়ে গেছে। আমি আরও একবার হাতের সাহায্যে একটু মেখে নিচ্ছি। খুব সুন্দর সফটভাবে কিন্তু আটাটাকে রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এরপর এখান থেকে কিছু লেচি বের করে নেব। একটু বড় সাইজের লেচি আমি বের করে নিচ্ছি। তো দেখো আমি কিন্তু এখানে পুরো 5টা লেচি আমার বেরিয়ে গেছে। এক কাপ ময়দা দিয়ে কিন্তু এখানে 5টা লেচি তৈরি হয়েছে আমার। তো চলো এটা আমার রেডি হয়ে গেছে। এরপর আমি এখান থেকে একটা লেচি নিয়ে নিয়েছি। তারপরে এই লেচিটার ওপরে আমি এখানে অল্প একটু কালো জিরে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি অল্প একটু ধনেপাতা কুচি। এই কালো জিরেটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেখো এখানে নিয়ে নিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটাকেও এর ওপরে দিয়ে দিলাম। এগুলো দিলে কিন্তু দেখতে খুব ভালো লাগবে। তো এরপর আমি অল্প একটু ময়দা ছড়িয়ে নিয়েছি। ময়দা বা আটা তোমরা যে কোনো কিছু একটা ছড়িয়ে নিতে পারো। তারপরে এটাকে একটু হালকাভাবে চেপে চেপে বেলে নেব। একটু ছোট্ট করে রুটির মতন তৈরি করে নিচ্ছি, খুব বেশি বড় করার প্রয়োজন নেই। তো দেখো আমি একটা ছোট্ট রুটি তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ।
তো দেখো একটা ছোট করে রুটি তৈরি করে নিয়েছি। এরপর হালকাভাবে উল্টো দিকটা উল্টে দিলাম, দিয়ে এরপরে এই যে পুরটা পুরো আমার ঠান্ডা হয়ে গেছে, এই পুর থেকে আমি কিছুটা পরিমাণে পুর নিয়ে এই দিকটায় দিয়ে দিচ্ছি। পুরো মাঝখানে আমি এই পুরটা দিয়ে দেবো। পরিমাণ মতন পুর নিয়ে এখানে দিয়ে দিতে হবে। দেখো পুরটা আমি দিয়ে দিয়েছি। এরপর ভালোভাবে চারিপাশ মুড়ে নেব। ঠিক এইভাবে মুড়ে নিতে হবে। খুবই সহজ মোড়া, দেখতেই পাচ্ছ। এইভাবে কিন্তু যে কোনো কেউ তৈরি করে নিতে পারবে। এরপর মুখটাকে ভালোভাবে বন্ধ করে দেবো, দিয়ে এইভাবে হাতের সাহায্যে একটু চেপে চেপে প্রেস করে দিলেই কিন্তু হয়ে যাবে, কোনো বেলার প্রয়োজন নেই। এরপর তো দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, দেখে বুঝতেই পারছো। একটা কিন্তু আমার পুরো তৈরি হয়ে গেছে। চলো এইভাবে তোমাদেরকে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আর একটু দেখো একটা লেচির মধ্যে নিয়ে নিচ্ছি কালো জিরে আর অল্প একটু ধনেপাতা কুচি। তারপরে একটু এর মধ্যে ময়দা ছড়িয়ে নেব। এরপর ময়দা ছড়িয়ে নিয়ে একটু বেলে নিচ্ছি। তো দেখো হালকাভাবে চাপ দিয়ে কিন্তু এটাকে বেলে নিতে হবে। তো দেখো এটাকেও কিন্তু আমি একটা ছোট্ট রুটির মতন বেলে নিয়েছি। এরপর উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে এদিকে একটু পুর দিয়ে দিচ্ছি আমি। মাঝখানে পুরটা দিয়ে দিতে হবে। পুরটা দেওয়ার পরে চারিপাশ মুড়ে দিতে হবে, তাহলেই কিন্তু দেখো এটা পুরো পুরো মাঝখান দিয়ে এটাকে আমি পুরটাকে মুড়ে দিচ্ছি। এবার ভালোভাবে কিন্তু এই মুখটাকে বন্ধ করে দিলাম, দিয়ে তারপরে হাতের সাহায্যে এইভাবে চেপে দিলেই কিন্তু পুরো সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে যাবে। চলো আরও একটা আমি তোমাদেরকে তৈরি করে দেখিয়ে দিলাম। এইভাবে আমি সমস্তগুলো তৈরি করে নেব। দেখো কতটা সুন্দর লাগছে। তো দেখো সমস্তগুলো আমি তৈরি করে নিয়েছি, পাঁচটা পুরো আমার রেডি হয়ে গেছে। এরপর আমি এগুলোকে একটু সেঁকে নেবো। তার জন্য দেখো একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি এগুলোকে। প্রথমে আমি তিনটাকে সেঁকে নিচ্ছি। এইভাবে কিন্তু প্রথমে সেঁকে নিলে কিন্তু খুব ভালোভাবে কিন্তু এগুলো সেঁকা হয়ে যাবে, আর তেল কিন্তু একদমই কম লাগবে এইভাবে সেঁকে নিলে। তো দেখো উল্টে পাল্টে দুই পাশ ভালোভাবে সেঁকে নিচ্ছি। আর যেহেতু আটার তৈরি, এটা সেঁকে নিলে কিন্তু খেতেও খুব ভালো লাগবে। তো এটাকে দুই পাশ ভালোভাবে সেঁকে নিয়েছি দেখো।
দুই পাশ সেঁকে নেওয়ার পরে এখানে আমি 2 চামচ মতন তেল দিয়ে দিচ্ছি। একদমই খুবই কম তেল দিয়ে এটা কিন্তু তৈরি হয়ে যায়। তো 2 চামচ তেল আমি এখানে দিয়ে দিয়েছি। এরপর একটা পাশ হয়ে গেলে আমি উল্টে দেবো। উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু লাল লাল করে একটু ভেজে নিলেই হয়ে যাবে। যেন কাঁচা ভাব না থাকে সেটার দিকে ধ্যান দিতে হবে। তো দেখো আমি একটা পাশ উল্টে নিয়েছি, এভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। একটু সামান্য কালার আসা পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। রোজ রোজ বেশি তেল মশলা খাবার না খেয়ে যদি এইভাবে একবার তৈরি করে নাও বন্ধুরা, তাহলে কিন্তু খুবই উপকারী হবে আর খুব স্বাস্থ্যকরও হবে। যেহেতু এর মধ্যে ভেজিটেবিল আছে, তাতে কিন্তু বাচ্চাদের জন্যও খুব ভালো। বাচ্চারা তো এমনিতে ভেজিটেবিল খেতেই চায় না। তো দেখো আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি, ভাজা আমার হয়ে গেছে। আমি এগুলোকে তুলে নিচ্ছি, দিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। তো দেখো একটা প্লেটের মধ্যে আমি এটাকে রেডি করে নিচ্ছি। তো দেখতে কতটা অসাধারণ লাগছে আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয় এইভাবে করে নিলে। তো দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। আশা করব তোমাদের এই recipe টা ভালো লেগেছে। তোমাদেরকে আমি একটা কেটেও দেখাচ্ছি। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে আর একদম ভেতরটাও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। তো তোমাদেরকে আমি একটা কেটে দেখাচ্ছি কেমন হয়েছে ভেতরটা। তো দেখো কতটা সুন্দর তৈরি হয়েছে, একদম নরম। তো কেমন লাগলো আমার আজকের recipe বন্ধুরা? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। এরকম নিত্য নতুন recipe দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রেখো। ধন্যবাদ।